ধন্যবাদ সম্মানিত খামারি দর্শক ভাইয়েরা, আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সম্মানিত দর্শক, আপনাদের সামনে আমি আশিকুর রহমান আবার আসছি আমিনা পোলট্রি ফার্মে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলোর জায়গা বাড়ায় দেওয়া হচ্ছে। মুরগির বয়স অলরেডি 14তম দিন, 14তম দিনের মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন। যে জায়গা ছিল এই জায়গা থেকে জায়গা আরও প্রশস্ত করে দেওয়া হচ্ছে। হ্যাঁ দর্শক ভাইয়েরা, যে বিষয়টি নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আজকে আসছি অতীব গুরুত্বপূর্ণ বিষয় একটি। আসলে মুরগির লস আমরা বারবার করি, এই লস হবে না যদি আজকে আমার এই কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শোনেন এবং আপনার খামারে এটি প্রয়োগ করেন, তাহলেই মূলত আপনার খামারে আর কোনো দিন লস হবে না, লস না হওয়ারই কথা আর কি। আসলে মূলত মুরগি যদি সঠিকভাবে আমরা পালন করতে না পারি, সঠিক পদ্ধতিতে যদি পালন করতে না পারি, তাহলে মূলত আমাদের লস হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, লসটা বেশি হয়। এজন্য আমি আজকে আপনাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আসছি। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওর শেষে সবাই কমেন্টস করে জানাবেন আর কি। মূলত সর্বপ্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মুরগির গ্রোথ বৃদ্ধি করতে চাইলে অবশ্যই আপনার খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং বাচ্চা উঠানোর আগে সুন্দরভাবে পরিষ্কার করতে হবে, জীবাণুনাশক দিতে হবে, দিয়ে স্প্রে করতে হবে। পর্দাগুলো সহ সব একেবারে মেঝে সহ সম্পূর্ণ জায়গা সবগুলো জীবাণুনাশক দিয়ে আপনাকে স্প্রে করতে হবে। এরপর আপনি যখন বাচ্চা উঠাবেন, বাচ্চা উঠানোর ক্ষেত্রে একেবারে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে সর্বপ্রথম এ গ্রেড বাচ্চা ক্রয় করতে হবে, এ গ্রেড বাচ্চাগুলো নিতে হবে আপনাকে। কারণ বর্তমান সময়ে মুরগির বাচ্চা ফুটানোর জন্য অসংখ্য হ্যাচারি বিভিন্ন জায়গাতে হয়েছে। অনেক হ্যাচারি আছে যাদের ভেন্টিলেশন সহ বিভিন্ন পরিব্যবস্থাপনা ভালো না হওয়ার কারণে তাদের বাচ্চাগুলো ভালো হয় না। আপনি যদি দুর্বল এবং ছোট সাইজের বাচ্চা ক্রয় করেন তাহলে আপনার মুরগির গ্রোথ সঠিক আসবে না, ঠিক আসবে না। যার কারণে আপনাকে এ গ্রেড বাচ্চা ক্রয় করতে হবে, কিনতে হবে। এ গ্রেড বাচ্চাগুলো আপনাকে চিনতে হলে এ গ্রেড বাচ্চা সর্বপ্রথম জিরো সাইজের বাচ্চা, একদিনের যে বাচ্চা, এই বাচ্চার ওজন হবে আপনার 34 থেকে 40 গ্রাম, 34 থেকে 40 গ্রামের সাইজের যে বাচ্চাগুলো, এগুলো আপনার এ গ্রেড বাচ্চা এবং ভালো কোম্পানির বাচ্চা আপনাকে নিতে হবে। যেন তেন এক হ্যাচারির বাচ্চা আপনাকে নেওয়া যাবে না। আপনাকে সচেতন হতে হবে যে এখন এই বর্তমান সময়ে মানুষ অর্থের জন্য প্রতারণার বিষয়টা একেবারেই বেছে নেয়। বিভিন্ন ডিলার আছে যারা বিভিন্ন লোকাল হ্যাচারি থেকে বাচ্চা নিয়ে আপনাকে বিভিন্ন নামি দামি বাচ্চা হিসেবে চালায়া দেয়। এটি একেবারে অহরহ হচ্ছে। এই বিষয়টি আপনাকে গুরুত্ব দিতে হবে। বাচ্চা নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, বাচ্চাগুলো ভালোভাবে ব্রোডিং করতে হবে, একেবারে প্রপার ওয়েতে সুন্দরভাবে ব্রোডিং করতে হবে। মুরগির গ্রোথ যদি আপনি বৃদ্ধি করতে চান এবং রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বৃদ্ধি করতে চান, তাহলে একেবারে প্রপার ওয়েতে ব্রোডিং না হলে আপনার মুরগির গ্রোথ সঠিক আসবে না, মুরগির ওজন বেশি হবে না, মুরগি ভালো হবে না। যার কারণে আপনাকে ব্রোডিংটা ভালো করে করতে হবে এবং ব্রোডিংয়ের তাপমাত্রাটি আপনাকে সঠিকভাবে রাখতে হবে। কততম দিনে কত ডিগ্রি তাপমাত্রা দিবেন এটি আপনাকে সঠিকভাবে রাখতে হবে। যদি না রাখেন তাহলে আপনার মুরগির ওজন ভালো হবে না। চতুর্থ নম্বর যে বিষয় সেটি হচ্ছে আপনাকে মুরগির এই খামারের যে গুরুত্বপূর্ণ একটি বিষয় লিটারগুলো আপনাকে পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন লিটার আপনার ফার্মে থাকতে হবে, খামারে থাকতে হবে। কারণ পরিষ্কার লিটার যদি না হয়, লিটার যদি দুর্গন্ধ হয় এবং লিটার যদি স্যাঁতসেঁতে হয়, ভিজে হয়, সেক্ষেত্রে আপনার মুরগিকে বিভিন্ন ধরনের রোগ জীবাণু আক্রান্ত করবে এবং মুরগি অসুস্থ হয়ে যাবে, যার কারণে আপনার মুরগির গ্রোথ আসবে না, মুরগি বড় হবে না। যার কারণে মুরগির গ্রোথ আপনি যদি বৃদ্ধি করতে চান, মুরগির ওজন যদি বৃদ্ধি করতে চান, তাহলে আপনাকে অবশ্যই লিটারগুলো শুকনো রাখতে হবে এবং পরিষ্কার রাখতে হবে। স্যাঁতসেঁতে লিটার হলে সেগুলো আপনাকে পাল্টায় নিতে হবে। সম্মানিত দর্শক ভাইয়েরা, আবার আরেকটি বিষয় হচ্ছে যেটি আপনাকে খামার আপনাকে দিতে হলে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি আপনার পরিকল্পিতভাবে খামার দিতে হবে। খামারের পর্দা কীভাবে লটকানো লাগে, কীভাবে বাধাই করা লাগে, এটি আপনাকে জানতে হবে। এবং খামার আপনি কোন পাশ দিয়ে করবেন সেটিও আপনাকে লক্ষ্য রাখতে হবে। খামারের যেন ভেন্টিলেশন ব্যবস্থা ভালো থাকে আর কি, বায়ু চলাচল ব্যবস্থা যেন ভালো থাকে, এটি আপনাকে খেয়াল রাখতে হবে। যদি না থাকে তাহলে আপনার মুরগির গ্রোথ ভালো আসবে না। মূলত আমরা খামার যেন তেনভাবেই করে থাকি, এটি আসলে ঠিক না। খামারের ঘর সেট দেওয়ার নিয়ম হচ্ছে পূর্ব এবং পশ্চিম পাক, পূর্ব পশ্চিম পাশ দিয়ে আপনাকে করতে হবে। খামারের ঘর করতে হবে পূর্ব এবং পশ্চিম দিক দিয়ে।
এরপরে আমরা দেখা যায় যে অনেক খামারি করে কি একবারে খাদ্যের যে পট আছে এই পট একেবারে ভরে দেই, যার কারণে মুরগি একেবারেই এক সময় আসে একেবারে অধিক হারে খেয়ে ফেলে, খেয়ে সারাদিন বসে থাকে, শুয়ে থাকে মুরগি, যার কারণে দুর্বল হয়ে যায়। আমাদের করতে হবে কি, যে এর আগে আমি কত দিনে কত কেজি খাদ্য দেবেন এর একটি ভিডিও আমি অলরেডি দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। সে অনুযায়ী আপনাকে দিনে প্রতিদিন 3 থেকে 4 বার আপনাকে খাবার দিতে হবে। একবারে না দিয়ে আপনাকে অল্প অল্প করে 3 থেকে 4 বার খাবার দিতে হবে, যেন মুরগি খায়, আবার সেই খাবারগুলো হজম হয়, আবার খায়, তাহলে তার দৈহিক ওজনটা সুঠামভাবে গড়ে উঠবে, যার কারণে আপনার মুরগির গ্রোথ বৃদ্ধি পাবে। সম্মানিত দর্শক ভাইয়েরা, তারপরে যে বিষয়টা এর আগে বললাম যে আপনাকে ভেন্টিলেশন ব্যবস্থাটা একেবারে নিশ্চিত করতে হবে, আলো বাতাস যেন খামারে সঠিকভাবে আসে সে ব্যবস্থা আপনাকে করতে হবে, নিশ্চিত করতে হবে, তাহলে আপনার মুরগির গ্রোথ বৃদ্ধি পাবে। এরপর আপনাকে করতে হবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে 15তম দিনে মুরগি গ্রেডিং করতে হবে। গ্রেডিংটা কি, যে আপনার দেখা যাবে মাদি বাচ্চাগুলো অনেক ছোট হয় এবং পুরুষ বাচ্চাগুলো অনেক বড় হয়। এই গ্রেডিংটা হচ্ছে আপনার মাদি যে ছোটো ছোটো বাচ্চাগুলো আছে এগুলোকে আলাদা করতে হবে এবং বড় মুরগিগুলোকে একদিকে রাখতে হবে। এই গ্রেডিংটা আপনাকে 15তম দিনে করতে হবে। ছোটো মুরগিগুলো বড় মুরগি থেকে আলাদা করে রাখতে হবে, কারণ ছোটো মুরগি যে খাবার খায় বড় মুরগি তার চেয়ে বেশি খাবার খায় এবং অনেক সময় দেখা যায় বড় মুরগিগুলোর কারণে ছোটো মুরগিগুলো খেতে পারে না, যার কারণে আপনি যদি আলাদা আলাদা করে রাখেন তাহলে ছোটো মুরগিগুলো সমান তালে খাবার পাবে এবং ছোটো মুরগিগুলোকে আলাদা ট্রিটমেন্ট দিতে হবে যেন তাদের ওজন বৃদ্ধি হয়। এরপরে 18তম দিনে আপনাকে করতে হবে কি, এই মুরগির যে বয়স, এই বড় মুরগিগুলোকে গ্রোথ আসার জন্য আখের গুড় খাওয়াতে হবে। এটি একেবারে গুরুত্বপূর্ণ বিষয়। 18তম দিনে মুরগির গ্রোথ বৃদ্ধির জন্য, ওজন বৃদ্ধির জন্য আখের যে গুড় আছে, অরিজিনাল যে গুড়, কুষার থেকে যে গুড় হয়, এই গুড়ের পানি আপনাকে 18তম দিন থেকে খাওয়াতে হবে। যদি আপনি 18তম দিন থেকে সব মুরগিকে গুড়ের পানি খাওয়ান তাহলে দেখবেন যে মুরগির গড় একেবারে আশ্চর্যজনক হারে বেশি আসবে, মুরগির গ্রোথ বৃদ্ধি হবে। এরপরে আপনার দেখা যাচ্ছে অতিরিক্ত যখন গরম হয়, এই গরমের সময় মুরগি হিট স্ট্রোক হয়, গরমের কারণে মুরগি মারা যায়। এই মৃত্যু থেকে, মর্টালিটি থেকে, মৃত্যু থেকে মুরগিকে রক্ষা করতে হলে আপনার খামারে চালে কি করতে হবে, আপনার ঝর্ণার ব্যবস্থা করতে হবে। যদি ঝর্ণার ব্যবস্থা করতে না পারেন তাহলে আপনাকে গরমের সময় ওই চালে পানি ছিটিয়ে দিতে হবে যেন চাল ঠান্ডা থাকে এবং মুরগি গরম কম লাগে। এই গরম কম লাগার কারণে মুরগি হা করে নিঃশ্বাস নেবে না, হা করে নিঃশ্বাস নেবে এবং মুরগির গরম লাগলে হা করে নিঃশ্বাস নেবে এবং মুরগির পায়খানা রাস্তা দিয়ে পানি বের হয়ে আসবে, যার কারণে মুরগির গ্রোথ কমে যাবে। তাকে আপনি কী করতে হবে, পানির ব্যবস্থা করবেন চালে, যেন চাল ঠান্ডা থাকে, মুরগি গরম লাগবে না, হা করে নিঃশ্বাস নেবে না এবং মুরগির গা ঘেমে পায়খানা রাস্তা দিয়ে পানি আসবে না, যার কারণে মুরগির গ্রোথ বৃদ্ধি হবে। এরপরে আপনাকে আরেকটি কাজ করতে হবে, 25তম দিন বয়সে যদি ছোটো মুরগিগুলো থাকে, কারণ এই ছোটো মুরগিগুলোকে আপনি যতই খাওয়ান যতই কিছু করেন এই মুরগিগুলো বড় হতে চায় না, বড় হয় না। আপনি দেখবেন আপনার খামারে একটা মুরগি আছে 1200 গ্রাম, আরেকটা হচ্ছে 2500 গ্রাম। এই 1200 গ্রামের মুরগিটাকে আপনি যতই খাওয়ান এটি আর বড় হবে না। পারিতপক্ষে চেষ্টা করবেন 25তম দিনের পরে এই ছোটো মুরগিগুলো বিক্রি করে দেবেন, তাহলে আপনার খাদ্যটা অনেকটাই বেঁচে যাবে। যে খাদ্যগুলো আপনি বড় মুরগিগুলোকে খাওয়াবেন, খাওয়ানোর ফলে মুরগির ওজন বৃদ্ধি পাবে। আবার অনেক সময় যেগুলো বড় বড় খামার আছে, অনেক বড় খামার আমরা একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন মুরগি একটানা বিক্রি করি, কিন্তু মূলত আপনি এই যে মুরগি বিক্রি করার সময় মুরগির যে একটা স্ট্রেস হয়, ধকল হয়, যার কারণে বাকি মুরগি যারা থাকে তারা খেতে চায় না এবং মুরগির ওজন আসে না। তার কারণে আপনাকে করতে হবে, যে মুরগিটা আপনি বিক্রি করবেন পারিতপক্ষে চেষ্টা করবেন যেন একদিনে সবগুলো মুরগি বিক্রি হয়ে যায়। আর যদি মুরগি থেকে যায় তাহলে আপনাকে করতে হবে কি, একদিন বিক্রি করার পর 15 দিন পরে আপনি আবার মুরগি বিক্রি করবেন। সম্মানিত দর্শক ভাইয়েরা, আপনাদের যেটা জানাচ্ছিলাম যে আপনি মুরগির গ্রোথ কিভাবে বৃদ্ধি করবেন, মুরগির ওজন কিভাবে বৃদ্ধি করবেন। এরপর আপনি যেটা করবেন, মুরগির যে ভ্যাকসিনগুলো আছে এই ভ্যাকসিনগুলো সঠিক সময়ে আপনি প্রদান করবেন, সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে ভ্যাকসিনগুলো দিবেন। ভ্যাকসিনগুলো যদি আপনি সঠিক নিয়মে দেন তাহলে মুরগির রোগ ব্যাধি কম হবে, আর রোগ ব্যাধি কম হলে মুরগির গ্রোথ বেশি হবে। এরপরে আপনার হলো ঔষধ দেওয়ার পূর্বে আরেকটি বিষয় আপনি লক্ষ্য করবেন, যেন আপনার ওষুধটি মেয়াদ উত্তীর্ণ না হয়। ঔষধ দেওয়ার পূর্বে অবশ্যই ওষুধের গায়ে মেয়াদ আছে কিনা এটি আপনি দেখে নেবেন, কারণ মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাওয়ালে মুরগি অসুস্থ হয়ে যাবে, আর মুরগি অসুস্থ হয়ে গেলে আপনার গ্রোথ কম হবে। এরপরে আপনাকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় করতে হবে, প্রতিদিন মুরগির খামারে প্রবেশ করে আপনাকে খামারটি পর্যবেক্ষণ করতে হবে। কি পর্যবেক্ষণ করবেন? যে আপনার খামারে কোনো অসুস্থ মুরগি আছে কি না। যদি অসুস্থ মুরগি থাকে, এই অসুস্থ মুরগিটিকে আপনাকে সঙ্গে সঙ্গে আলাদা রাখতে হবে এবং আলাদা জায়গায় রাখতে হবে। যদি আপনি আলাদা জায়গায় রাখেন তাহলে আপনার ওই মুরগির অসুস্থ মুরগিটাকে আলাদাভাবে ট্রিটমেন্ট দেবেন, যার কারণে এই অসুস্থ মুরগি থেকে আরেকটি সুস্থ মুরগি অসুস্থ হবে না। এবং অসুস্থ মুরগিটাকে আপনি চিহ্নিত করতে পারলে আপনার ট্রিটমেন্ট দিলে ভালো হয়ে যাবে এবং আপনার মুরগি সুস্থ হয়ে যাবেন। এক্ষেত্রে আপনার মুরগির গ্রোথ ওজন বেশি আসবে।
এরপর আপনি যেটা বললাম যে প্রতিদিন যেমন দিন থেকে 3 থেকে 4 বার খাবার দেবেন, অনুরূপভাবে দিন থেকে 4 বার পানি দিবেন। একবারে পানির পট ভরে দিবেন, পানি গরম হয়ে যাবে, মুরগি খেতে চায় না। আবার পানির ভিতরে অনেক ময়লা পড়ে, মুরগি খেতে চায় না। যার কারণে আপনি যদি অল্প করে পানি দেন, দিনে 3 থেকে 4 বার দেন, তাহলে মুরগি ভালো পানিগুলো খাবে, স্বচ্ছ পানিগুলো খাবে এবং পানি বেশি খাবে, যার কারণে মুরগির দৈহিক ওজন বৃদ্ধি পাবে। মুরগির দৈহিক ওজন বৃদ্ধির ক্ষেত্রে আপনার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে যে সুস্থ মুরগিকে আপনি কখনো ওষুধ খাওয়াবেন না। যদি সুস্থ মুরগিকে ওষুধ খাওয়ান থেকে বিরত থাকেন তাহলে আপনার অর্থ বেঁচে যাবে এবং মুরগির গ্রোথটিও বেশি আসবে, সুস্থ থাকবে মুরগি, মুরগির গ্রোথ বেশি আসবে। এরপরে আমি যে সর্বশেষ যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব, সেটি একেবারে একটি অতীব জরুরি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, যেটি হয়তো এর আগে আপনি কখনো শোনেননি, কেউ বলেও নি। সেটি হচ্ছে খাদ্য নির্বাচন। আপনার মুরগির গ্রোথ বৃদ্ধি করতে হলে অবশ্যই আপনাকে মুরগির খাদ্য নির্বাচন করতে হবে। বর্তমানে বাজারে খাদ্যের যারা ব্যবসা করে তারা লাভের কারণে, অতিরিক্ত মুনাফার কারণে তারা খাদ্যের মান নিয়ন্ত্রণ করে না, খাদ্যের মানটা সঠিক করে না। কারণ খাদ্যের ব্যবসা এখন প্রচুর লাভ, যার কারণে তারা খাদ্যের মান নিয়ন্ত্রণ না করে স্বল্প মূল্যে তারা খাদ্য তৈরি করে অধিক মূল্যে বিক্রি করে বেশি মুনাফা অর্জনের চেষ্টা করতেছে। এটি আসলেই শুধু লোকাল কোম্পানিগুলো না, বিভিন্ন নামি দামি কোম্পানির যারা কর্মকর্তা আছে, কর্মচারী আছে অসাধু, তারাও এই কাজটি করতেছে। ভাউচার মূল্য ঠিকই দেখায়, কিন্তু খাদ্যের মান নিয়ন্ত্রণের জন্য যে যে উপাদানগুলো দেওয়া দরকার সঠিক মাত্রায় সেগুলো তারা ব্যবহার করে না। না করার কারণে খাদ্যের মানটা সঠিক হয় না, এবং খাদ্যের মান সঠিক না হলে আপনি যত কিছুই করেন, যদি আপনার খাদ্য সঠিকভাবে না হয়, খাদ্যের পুষ্টিগুণ যদি ঠিক না থাকে, তাহলে আপনার মুরগি কখনোই গ্রোথ বেশি হবে না, গ্রোথ আসবে না, গ্রোথ বৃদ্ধি পাবে না। যার কারণে আপনাকে এই বিষয়টি একেবারেই নিশ্চিত করতে হবে যেন খাদ্যের মান ঠিক থাকে এবং ভালো কোম্পানির খাদ্য আপনাকে ব্যবহার করতে হবে। একান্তই যদি না হয় তাহলে আপনাকে কাজ করতে হবে, নিজে খাদ্য তৈরি করতে হবে। খাদ্যের যে উপাদানগুলো আছে উপাদানগুলো সংগ্রহ করে এখন অল্প মূল্যেই খাদ্য তৈরির বিভিন্ন ধরনের ছোটো ছোটো মেশিন পাওয়া যায়, এগুলো কিনে আপনি নিজে আপনার ঘরে খাবার তৈরি করতে পারবেন। খাবার তৈরি করে আপনি আপনার খামারে ব্যবহার করতে পারবেন। যে ক্ষেত্রে দেখা যাবে আপনার খাদ্যের মানও ঠিক থাকবে এবং আপনার অর্থ অনেক বেঁচে যাবেন আর কি।
যদি তা একেবারে সম্ভব না হয়, তাহলে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনাকে ভালো মানের খাদ্য আপনাকে সংগ্রহ করতে হবে এবং নিতে হবে এবং ভালো খাদ্যই আপনাকে মুরগিকে দিতে হবে। ডিলাররা অনেক সময় আপনাকে হলো স্বল্প মূল্যে তারা খাদ্য ক্রয় করে অধিক মূল্যে বিক্রি করে, বিভিন্ন লোকাল কোম্পানির খাদ্য আপনাকে বিভিন্ন কথা বলে দিয়ে দেবে যে এটা ভালো, অনেক কিছু হ্যান ত্যান বলে আপনাকে দিবে, কিন্তু খাওয়ানোর পরে দেখা যাবে মুরগি আপনার সঠিক সময় পার হয়ে গেছে কিন্তু গ্রোথ আসেনি। যার কারণে আপনাকেই নিশ্চিত করতে হবে সঠিক খাদ্য যেন আপনি খাওয়াতে পারেন, ভালো খাদ্য যেন আপনি মুরগিকে খাওয়াতে পারেন। সম্মানিত দর্শক ভাইয়েরা, যে বিষয়গুলো আমি আপনাদের সামনে আজকে আলোচনা করলাম, এই বিষয়গুলো যদি আপনারা সবাই ফলো করেন, অনুসরণ করেন, আমি আশা রেখি যে আর খামারে কেউ লস করবেন না ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি আশিকুর রহমান। ভিডিওটি যদি ভালো লাগে, আমার ভিডিওটিতে যদি আপনাদের সামান্যতম উপকার হয়, আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে সুস্থ রাখে এবং লাভ খামার থেকে সঠিক ব্যবস্থাপনা নির্বাচন করে যেন মুনাফা অর্জন করে হালাল উপার্জনের ব্যবস্থা করে দেন, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আজকের যে আলোচনা আপনাদের নিয়ে এটি শেষ করছি। আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই কমেন্টসে জানাবেন এবং লাইক দিবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।